নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। এঁচোড় আমরা কম বেশি সবাই খেতে খুব ভালোবাসি, আর এঁচোড় বেশিরভাগ আমরা চিংড়ি মাছ দিয়েই সবাই রান্না করে থাকি। কিন্তু এইভাবে ছোলা দিয়ে রান্না করলে দুর্দান্ত স্বাদ হবে। আর রুটি দিয়ে খান বা পরোটা দিয়ে, লুচি দিয়ে, লুচির সাথেও সুন্দর লাগবে। এই যে আমি এঁচোড়টাকে ভালো করে কেটে নিয়েছি, কেটে নিয়েই এতে কড়াতে দিয়ে দিয়েছি সিদ্ধ করবার জন্যে। আর তারপরে দিয়ে দিয়েছি আমি নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে আর নুন দিয়ে দিলাম। তারপরে এই হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে ভালো মতো করে এটা সিদ্ধ করে নেব। নুন হলুদ দিয়ে সিদ্ধ করে এটা ফুটতে থাক। তারপরে এতে একটুখানি দিয়ে দেবো আমি খাবার সোডা। এঁচোড়টা একদম নরম হবে। আর তারপরেই আমি কেটে নিয়েছিলাম এখানে ডুমো ডুমো করে আলু, আর তারপরে অনেকটা পরিমাণে দেবো ছোলা। তারপরে এখানে কেটে রেখেছি পেঁয়াজ, টমেটো, আর এখানে আদা রসুনটা বেটে রেখে দিয়েছি। আর এই আদা রসুনটাতেই চলো মশলাটা করে নিই। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে হলুদ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। তারপর আবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। মশলাটা তৈরি তৈরি করে রেখে দিলাম। তারপরে এঁচোড় এখানে আমাদের সিদ্ধ হয়ে গেছে, এঁচোড়টাকে নামিয়ে দেবো। ওই হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ফিফটি পার্সেন্ট আমার এঁচোড় এখানে সিদ্ধ হয়ে গেছে। তারপরে এখানে আরও একটু বেশি পরিমাণে তেল দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। চিংড়ি মাছ, চিংড়ি এঁচোড় আমরা অনেক রেসিপি খেয়েছি, কিন্তু আমরা এই রকম ছোলা দিয়ে করলে আরও সুন্দর টেস্ট আছে। প্লিজ বন্ধুরা একবার ট্রাই করে দেখবেন ঘরে। তারপর এখানে আমি পেঁয়াজটা ভালো মতো করে হালকা ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। পেঁয়াজ আলুটা একসঙ্গে খুব ভালো মতো করে ভেজে নেবো। পেঁয়াজ ভাজতে ভাজতে আলুটাও ভাজা হয়ে যাবে, আলুটাও একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখানে আলুটাকে আমি ভেজে নিচ্ছি ভালো করে। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন।
নুনটা দিয়ে আবারও ভালো মতো করে নাড়তে থাকবো। তারপর দিয়ে দেবো একটা কেটে রাখা টমেটো। টমেটো, আলু, পেঁয়াজ আমার ভালো মতো করে ভাজা হয়ে গেছে। তারপর মশলাটা যেটা করে রেখেছিলাম দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো ছোলা। কাঁচা ছোলা দিয়ে দিলাম এখানে। বেশ অনেকটা পরিমাণেই আমি কাঁচা ছোলা দিয়েছি। তারপর দিয়ে দেবো নুন নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রাখা এঁচোড়। এঁচোড়টা দিয়ে খুব ভালো মতো পরিমাণে আমি ভালো করে কষিয়ে নেব। প্রায় খাসির মাংসর মতনই কষাবো, অনেকক্ষণ দিয়ে টাইম দিয়ে। আমি এখানে কষাতে থাকি আর তোমরা বন্ধুরা দেখতে থাকো। প্রায় এখানে আমার কষানো শেষের দিকে আমি এবার জল ঢেলে দেবো। প্রায় অনেকক্ষণ দিয়ে পনেরো কুড়ি মিনিট ধরে আরও বেশি সিদ্ধ আমি কষিয়ে নিয়েছি। আর এটা যত বেশি মাংসর মতো কষাবে তত ভালো টেস্ট আসবে। তারপর আমার হয়ে গেছে। আমি একটা থালা চাপা দিয়ে রেখেছিলাম, খুলে দেখব। দেখুন বন্ধুরা, এখনও ফুটছে।
একটু মাখা মাখা রেখেছি, বেশি শুকনোও করবো না আর অনেকটা পরিমাণে ঝোলও করবো না। তারপর দিয়ে দিলাম আমি গরম মশলা। গরম মশলাটা দিয়ে তারপর আবার আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর এই আবার নাড়লাম। প্রায় হয়ে এসেছে আমার, এবার আমি নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে একটু like, comment, share and subscribe করে দিও বন্ধুরা। দেখা হবে নেক্সট ব্লগ। এই যে আমি এঁচোড়টা ঢেলে নিচ্ছি। দেখা হচ্ছে আরও একটু রেসিপির সাথে।